আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার বারান্দিয়া গ্রামে। তো আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটু মালটা খেতে। তো বর্তমান প্রচণ্ড গরম, তো এই গরমের ভেতরে আসলে আহ, মালটা গাছ কিভাবে পরিচর্যা করছে এবং আপনারা দেখছেন যে মালটা গাছে প্রচুর পরিমাণে ফলন আসছে, কিন্তু আসলে যেভাবে আসার কথা ছিল এভাবে আসছিল, কিন্তু গরমের কারণে এই মালটা বাগানে সেই পরিমাণ ফলন নাই। তো এই গরমের ভিতরে আহ, যারা মালটা চাষ করছে তারা কিভাবে পরিচর্যা করছে সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আহ, তো চলুন শুরু করা যাক। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো প্রচন্ড গরম, এই গরমের ভিতরে কত কাঠা জমিতে আপনি মালটা চাষ করছেন?
হ্যাঁ, আমার এখানে আছে সাড়ে পাঁচ কাঠা জমি।
সাড়ে পাঁচ কাঠা জমি।
জি।
তো আপনি এই মালটা কত বছর লাগাইছেন?
আমি আজকে তিন বছর লাগাইছি।
তিন বছর লাগাইছেন। তো তিন বছর, প্রথম বছর থেকে কি আপনি ফলন পাইছেন?
হ্যাঁ, প্রথম বছর থেকেই আমি ফলন পাইছি। পট- প্রথম বছর লাগানোর পরে ওর মধ্যে পটল লাগাইলাম। এ পটল লাগিয়ে আল্লাহর রহমতে আপনার পটলও বেচেছি। তারপর তারপর ওই বছরই আপনার প্রায় দশ হাজার টাকার মালটা বেচেছি।
আর দ্বিতীয় বছর?
দ্বিতীয় বছর আল্লাহর রহমতে আপনার এই প্রায় একুশ হাজার সাতশো টাকা পর্যন্ত বেচেছি।
এবারে তৃতীয় বছর রানিং।
যে তৃতীয় বছর রানিং।
তো আমরা তো দেখছি মাশাল্লাহ খুবই খুবই ভালো পরিমাণে মালটা আপনার কাছে ধরছে। তো এই বছর প্রচন্ড তাপমাত্রা, আর আমি জানি চুয়াডাঙ্গা জেলায় আরো বেশি তাপমাত্রা, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম ডিগ্রি তাপমাত্রা চলছে।
জি জি, সবচেয়ে বেশি তাপমাত্রা। জি।
আসলে এই তাপমাত্রার কারণ, এই তাপমাত্রার ভেতরে আপনি বাগান কিভাবে কিভাবে পরিচর্যা করছেন একটু যদি জানান।
আপনার পরিচর্যা আপনার পরিচর্যা আপনার এই আপনার সমীকরণ আর ইসকে আপনার স্কোর ওষুধ আমি সবসময় লেগে ইউজ করি, ব্যবহার করি, ঠিক আছে।
জি জি।
উপরে উম, দিই, আর দেখা যাচ্ছে রিডোমিল দিই, তারপরে এমএস্টারও দিই আপনার।
এগুলা কি আপনি স্প্রে করেন?
জি জি, স্প্রে করি। আর গোড়ায় আপনার দিই ফসফেট, পটাশ, তারপরে ইউরিয়া, তারপরে কীটনাশকও আপনার গোড়ায় ব্যবহার করি।
আপনার যে ওষুধের নামগুলো বললেন, যেগুলা স্প্রে করেন, এগুলা কিসের জন্য স্প্রে করেন?
এটি আপনার দেখা যাচ্ছে আপনার পচা ওষুধরা পচার কাজ করে গাছের, ঠিক আছে। এই সাদা সাদা একটা পাতা হয়, ওর কাজ করে। তারপর আপনার এই সমীকরণ দিয়ে আপনার এই যে পোকা হয়, তারপর মাকড়সার জন্য আপনার ভাটিমেক স্প্রে করি।
আর এই যে ফল আপনার এই বছর এ, আগামী বছরের তুলনায় এই বছর কি বেশি ধরছে নাকি কম?
যে আগামী বছর আল্লাহ তো ডবলের বেশি ধরেছে।
বেশি ধরছে, কিন্তু তাপমাত্রার কারণে কি কমছে না বাড়ছে?
জি জি। তাপমাত্রার কারণে কিছু কিছু গাছে আপনার হালকা ঝরেছে, কিন্তু জি জি, হালকা ঝরেছে।
ঝরছে।
অত্যন্ত তাপমাত্রা না, তা আল্লাহর রহমতে।
আমি দেখলাম কিছু কিছু বাগানে ফলগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এর কারণটা কি আপনি একটু?
জি জি। এর কারণ হচ্ছে ওই গাছটার আপনার রোগ আছে, আপনার এই গোড়ার মধ্যে আপনার এরকম ডোমা ডোমা হয়ে যায় গোড়ায়, এই কারণে গাছটা পাকড়া মতন হয়ে যায়।
জি জি,
এই কারণে ওই গাছটার আস্তে আস্তে লাল মানে ফল হলুদ হলুদ হয়ে যায়, ঝরে পড়ে।
মানে হলুদ হয়ে যায়, হলুদ হয়ে এগুলো ঝরে পড়ে। এর থেকে প্রতিকার কি?
এর থেকে প্রতিকার আপনার এই গাছে ফল আসার আগে আপনার ভালো করে স্প্রে করতে হবে গোড়ায় অথবা উপরে ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করতে, পচা ওষুধ ব্যবহার করতে, তাহলে ওটা আস্তে আস্তে কেটে যাবে।
সেই পচা ওষুধটা কি
সেই পচা আপনার যে কোনো রিডোমিল দিতে পারেন আপনার, তারপর আপনার অ্যামিস্টার দিতে পারবেন, স্কোর দিতে পারবেন, যে কোনো মানে পচা ওষুধ ব্যবহার করতে পারেন, গোড়ায়ও দিতে হবে।
ব্যবহার করতে গোড়ায় দিতে হবে।
জি।
তো প্রিয় দর্শক আপনারা দেখছেন, দেখেন কি পরিমাণে ধরছে। আর এই বছর যদি তাপমাত্রা এত বেশি না থাকতো তো আসলে যে পরিমাণে ধরার কথা ছিল সেইভাবে ধরি নাই। তো গাছে আরো বেশি পরিমাণে ফল থাকার কথা ছিল, তাপমাত্রার কারণে নাই। তো আসলে আশা করা যায় আনুমানিকভাবে কেমন টাকার ফল বিক্রি হইতে পারে?
আশা আশা করি এই পাঁচ কাঠা ভুঁইতে আমার আল্লাহর রহমতে আশা করি পঞ্চাশ হাজার টাকা এবার বিক্রি হবে।
বিক্রি হবে।
জি
তো প্রিয় দর্শক, আর মালটা চাষে মানে খরচ মনে হয় অনেক কম নাকি
জি জি। মালটা গাছ আছে খরচ বেশি না। মাঠ পরিচর্যার ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এই মালটা কাটার পরে আপনার কি করবো, গাছের গোড়া পোড়া ছেটে দেবো, একটু ভোজ ডাল কেটে দেবো, দিয়ে আল্লাহর রহমতে ওখান থেকে ধরেন মাসে এক আধবার স্প্রে করতাম, করলেই আল্লাহর রহমতে।
পরিচর্যার ক্ষেত্রে? আর ফল তো বছরে একবার আসে।
জি জি জি, ফল এক বছর একবারই আসে।
এই ফল শেষে কি আপনি গাছের ডালগুলোকে কেটে ফেলেন নাকি এইভাবে থাকে
জি, নিচের ডালগুলো ছেটে দিই, একটু ফাঁকা করে দিই।
ফাঁকা করে দেন?
জি জি।
তবে মালটা বাগানে তো আর অন্য কোনো ফসল লাগানো যায় না বর্তমানে,
না না না, আর এখন ওই ছোটবেলায় যা।
ছোটবেলায় যা।
জি।
তবে বছরে আপনি একটা ফসল যদি এই মালটা চাষ করেন তা আপনার লস হয়ে যায় না?
না না, লস হয় না। আপনার তো এখানে কোনো অন্য কিছু করা হয় না, আর গাছ তো আটা হয়ে যায়, লস হয় না।
লস হয় না, কারণ আমি জানি যে অন্য অন্য ফসল চাষ করলে দেখা যায় বছরে দুই তিনটা উঠানো যায়।
জি। ওই দুই তিনটা উঠলে আপনি এখানে দেখা যাচ্ছে দুই তিনটা চাষ করতে গেলে আপনার তিন কোটি ষাট হাজার টাকা খরচ হবে, আর আপনি একবার লাগিয়ে দিয়েছেন আপনার খরচ তো একবার হবে।
খরচ একবার হবে, বছরে কিরকম খরচ হবে এই পাঁচ কাঠা ভুঁইতে আসে?
এই পাঁচ কাঠা ভুঁইতে আপনার বেশি হলে, যদি বেশি করি আপনার পাঁচ হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, পাঁচ হাজার এক বছরে পাঁচ হাজার, তার থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা কামাই করে নিচ্ছেন, আরো বেশি হয়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি হয়।
প্রিয় দর্শক আপনারা দেখেন বাগানের ভিতরে আমরা একটু ঢুকি, ঢুকার চেষ্টা।